কি খুব গরম লাগছে, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না? তাহলে পাতে কিন্তু রাখতে হবে এরকম একটা সুস্বাদু চাটনি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে এমন একটা চাটনি আপনাদের সামনে তুলে ধরেছি, এটা যেরকম খুব সহজ এবং খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন, আর এর স্বাদ হয় কিন্তু একদম মারাত্মক। এক চামচ মুখে নিলে আপনার শরীরের মধ্যে একটা বিদ্যুতের মতো একটা ঝটকা লেগে যাবে, এতটাই সুস্বাদু হয়। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তাহলে নিয়ে নিলাম প্রথমে দুটো আম। আম দুটো একটু আটিগুলো একটু শক্ত হয়ে গেছে, আর চেষ্টা করবেন আমগুলো কাঁচা নেয়ার, কেননা কাঁচা আম শরীরের জন্য ভীষণ ভালো, ভিটামিন সি একদম ভরপুর। আম দুটো এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে আম দুটো খোসাগুলো ছুলে নেব। আমার আবার গরম কিংবা ঠান্ডা মাছ মাংস খেলে শেষ পাতে আমার একটু চাটনি কিন্তু চাই চাই, সে যে চাটনিই হোক না কেন। আপনারা কে কে চাটনি খেতে ভালোবাসেন শেষ পাতে কমেন্ট সেকশানে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে গল্প করতে করতে আম দুটো কিন্তু কেটে নিলাম। এরকম মাঝখান থেকে এরকম চার ফালি দিয়ে আমগুলো কেটে নেব, আর আটি থেকেও খানিকটা কেটে নিলাম। দুটো আমি একইভাবে কেটে নেব। এবার আম দুটো কাটা হয়ে গেছে, আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার রান্না শুরু করি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো এক চামচেরও কম একটুখানি সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো হাফ চামচ রাই। এবার দেওয়ার পরে এটা ভালো করে ভেজে নেব। রাইটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম করে রাখবেন। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। একটু লবণ বেশি দিলাম কারণ আমটা ভীষণ টক। আর দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি হলুদ। দেওয়ার পরে এবার ভালো করে দুটো একসাথে নেড়ে নেব। এরকম মোটামুটি তিন চার মিনিট নাড়ার পরে এবার দিয়ে দেবো জল। জলটা আপনি সেই বুঝেই দেবেন চাটনিটাকে কতখানি পাতলা কিংবা ঘন রাখতে চান। আমি চাটনিটাকে খুব ঘনও রাখবো না, আবার খুব পাতলাও রাখবো না, সেই বুঝে জলটা দেব। দিয়ে দিলাম মোটামুটি পৌনে এক বাটি জল দিয়ে দিলাম। আর এত সহজভাবে এই চাটনিটা বানানো যায় আর খেতেও লাগে দুর্দান্ত। যতখানি সহজ ততখানি সুস্বাদু।
এবার চাটনিটা ফুটে গেছে এবং জলটাও কিন্তু অর্ধেকটা হয়ে গেছে আর আমগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন চাটনিটা খুব পাতলাও নেই, খুব ঘনও নেই। এবারে দিয়ে দেবো মিশ্রি। এখানে আড়াইশো গ্রাম মিশ্রি আছে। আপনারা চাইলে চিনি কিংবা গুড় যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন। আমি এখানে মিশ্রিই দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবো। দিয়ে এবার মিশ্রিটা যতক্ষণ না না গলছে ততক্ষণ আমরা ওয়েট করব এবং মাঝে সাঝে একটুখানি খুন্তি চালিয়ে দেবো এভাবে একটু নাড়াচাড়া দিয়ে। পাঁচ মিনিট পর পর একটুখানি এভাবে নেড়ে দেবো আর দেখে নেবো মিশ্রিটা গলেছে নাকি। আমের চাটনি তো অনেকভাবেই করা যায়, অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার চাটনি করে খাবেন, আপনার মুখে লেগে থাকবে। আর সেরকমভাবে মশলা দিয়ে আপনার চাটনি খেতেই ইচ্ছা করবে না, এটা এতটাই ভালো হয় খেতে। আর রান্না করাটাও তো ভীষণ সহজ, একদম চোখ বন্ধ করে একটা বাচ্চাও এই চাটনি করতে পারবে। মিশ্রিটা কিন্তু গলে গেছে আর চাটনিটা আমি ঠিক এরকম পর্যায়ে রাখবো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু আমের চাটনি, একদম পাতলা ঝোল ঝোল আমের চাটনি। এটা দেখতে যতখানি সুন্দর, খেতেও ততখানি সুস্বাদু। এই প্রচণ্ড দাবদাহে যদি এরকম একটু শেষ পাতে চাটনি খান তাহলে মনে হবে খাওয়াটা সম্পূর্ণ হলো। এতটাই সুস্বাদু হয় এবং চাটনি খাওয়াও শরীরের জন্য ভীষণ উপকার। তারপরে যদি থাকে এরকম একটা সিম্পল একটা সুন্দর একটা চাটনি, তাহলে তো কোনো কথাই হবে না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে, কারণ সুস্বাদু চাটনি এর চাইতে সহজ করে আর হয় না। আমি সেভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে খুব সহজে প্রত্যেক দিন শেষ পাতে আপনি এরকম একটু চাটনি সবাইকে দিতে পারেন কিংবা নিজেও একটু উপভোগ করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আর হ্যাঁ, তার সাথে সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, এই গরমে নিজের খেয়াল রাখবেন। তাহলে চলি, আবার দেখা হবে।